Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা রয়েছি শ্যামনগর প্ল্যাটফর্মে, মানে প্ল্যাটফর্ম নয়, প্ল্যাটফর্মের ব্রিজের ওপরে আছি। আর আমার মেয়ে গেছে টিকিট কাটতে। তো যতক্ষণ টিকিট কেটে আসছে না, ভাবলাম একটু এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাই। প্রচণ্ড মানে গরম পড়েছে, তোমরা তো জানোই এই কদিন ধরে। এই দেখো মেয়ে চলে এসেছে টিকিট কেটে। তো চলো, আমাদের ট্রেনও অ্যালাউন্স হয়ে গেছে, এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমরা নেমে গেছি ট্রেন থেকে। আমাদের আর হাঁটতে ইচ্ছে করছে না এই গরমে, পুরো ক্লান্ত শরীর, দেখো অবস্থা। মানে লোকজনের সেরকম ভিড়ও নেই গরমের জন্য, আর পুরো রোদটা মুখের মধ্যে পড়ছে, আরও কষ্ট হচ্ছে। তো চলো, এই যে চলে আসলাম একটা দোকানে, কিছু কেনাকাটা বাকি আছে টুকটাক, সেগুলো কিনবার জন্যেই এসেছি। আর এত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, আমার মেয়ের কিছুই পছন্দ হচ্ছে না। তো দেখা যাক মেয়ে কি পছন্দ করে। আর এদিকে দেখো কি দারুণ দারুণ চুড়িদারের পিস। আমি তো ভেবেছিলাম চুড়িদার তৈরি করা, তো দেখলাম না, এগুলো হচ্ছে পিস। তো এখন আর একটা ড্রেসের দোকানে চলে এসেছি, দেখি মেয়ের এখানেও পছন্দ হয় কিনা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি তো এইমাত্র মাপলো থার্টি সিক্স, তাহলে কি করে থার্টি ফোর নেবা?
তাহলে ও তো নিচে হয়েছে পড়বে।
ঠিকই আছে, কিন্তু এটা এই জায়গাটা বেশি ঢিলা লাগছে না?
না, ওটা ঠিক আছে।
হ্যাঁ, এইটা এটা ঠিক আছে। হ্যাঁ, এইরকম কালার বলি।
এটা কত? চৌত্রিশ। চৌত্রিশ।
এত ঘোরাঘুরি, এত খোঁজাখুঁজির পর মেয়ে একটা ড্রেস পছন্দ করলো। তো আরও টুকটাক কেনাকাটা বাকি আছে, সেগুলো করেই এবার সোজা চলে যাব বাড়ি। এত গরমে আর থাকা যাচ্ছে না, মাথা যন্ত্রণা ধরে গেছে। আর একটা লাস্সির দোকান দিয়ে একটু লাস্সি নিয়ে নিয়েছি, সেটাই খাচ্ছি। দারুণ বানিয়েছিল লাস্সিটা। ফুচকা খেয়ে আর দেরি করিনি, সোজা উঠে গেছি ট্রেনে। আর ট্রেনও দাঁড়িয়েছিল প্ল্যাটফর্মে, একদম দৌড়ে দৌড়ে এসে ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনটা ছিল নৈহাটি লোকাল, যার জন্য একদমই ফাঁকা, আর বসার জায়গা পেয়েছি জানলার ধারে। মেয়ে তো পুরো ক্লান্ত হয়ে গেছে, আমাদের এখন কতক্ষণে স্টেশন আসবে সেই অপেক্ষা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো। টাটা।